আম্মু একটু ক্ষুধা লাগছে। দাঁড়াও বাবা আনতেছি। না না আর খাবো না, আর খাবো না।
এই যে টকিং টম তোমার।
আর খাবো না।
আর একটু আছে বাবা, খাও বাবা। এই যে আর একটু শেষ, এই তো তোমার ভাগটা তুমি খাও।
আম্মু খাবার দাও। যা টেবিলে বস, আমি দিচ্ছি। সারাদিন এত চিকেন খাওয়া যায় নাকি? আমি এগুলো খাইতে পারতেছি না। নবাব দাদা, তুই যদি একটা ভাত নষ্ট করিস তো দুপুরের আর রাতের খাবার বন্ধ। আঙ্কেল আঙ্কেল চুল অনেক ছোট করে দেবেন, এই যে এইটুকুটুকু, বাসায় যান কিছু না বলে চুল ছোট করে দিয়েন, একদম ছোট। এই মামা শোনো, চুল বেশি ছোট করবা না, একদম শুধু আগাটুকু কাটবা। হ্যাঁ সমস্যা নেই, বাসা নিয়ে কোনো প্যারা খেতে হবে না, তুমি একদম শুধু আগাগুলা কেটে দিবা, চুল কোনো ছোট হবে না, আমি বড়ই রাখবো। পরীক্ষা আর তিন দিন, এই তিন দিনে সব শেষ করা লাগবে। যাক, পরীক্ষার আছে আর একদিন, এখন মোটামুটি সব প্রায় কমপ্লিট। আরে কি পড়বে, এখনো তিন দিন আছে। হ্যালো বন্ধু, কালকে তো পরীক্ষা, আমার তো বই আমি খুঁজে পাচ্ছি না।